আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চলতড়িৎ এই অধ্যায়ের রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা স্পেশাল 5 নাম্বার ক্লাসে উপস্থিত। তো আমাদের আজকে স্পেশাল 5 নাম্বার ক্লাসে আমরা নতুন একটা স্পেশাল টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের কিরশফের দ্বিতীয় সূত্র দিয়ে অঙ্ক সলভ করা। তো আমাদের এই কিরশফের দ্বিতীয় সূত্র ইউজ করতে গিয়ে অঙ্ক করতে গেলে একটু আমাদের মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলো করতে হয়, কারণ আমাদের কিরশফের দ্বিতীয় সূত্রগুলো আবদ্ধ বর্তনী থেকেই পরীক্ষায় প্রশ্ন হয়। তো আমরা প্রথমেই সিলেট বোর্ড 2021 সালে প্রশ্ন যেটা আসছিল সেটা দিয়ে শুরু করি, আমাদের কিরশফের সূত্রগুলো দিয়ে অঙ্ক করা সিস্টেম। সরাসরি আমরা প্রশ্ন চলে যাই। এখানে বলছে গহলং প্রশ্ন, চাবি কে এর সংযোগ বিচ্ছিন্ন করে কিরশফের সূত্রের সাহায্যে পি ও আর কোনটির মধ্য দিয়ে অধিক প্রবাহ অতিক্রম করবে তা দেখাও। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চাবি দেওয়া আছে, যে এটা হচ্ছে চাবি কে, এই চাবিটা খুলে ফেলবা, চাবির সংযোগ বিচ্ছিন্ন করে, মানে চাবিটা নাই, একবারে সোজা সরাসরি তার লাগাই দিবে এই জায়গার মধ্যে। আমার এই জায়গার মধ্যে চাবিটা বন্ধ আছে, চাবি যদি লাগা দিই তাহলে কি হবে, বিদ্যুৎ চলাচল করবে। তো আমাদের কিরশফের সূত্র ইউজ করার জন্য মাঝখানে কোনো চাবি থাকতে পারবে না। তো চাবিটা আমি খুলে দিলাম, এই জায়গার মধ্যে তার দিয়ে এই গ্যালভানোমিটারটাকে যুক্ত করে দিলাম এক লাইন বরাবর, শেষ। এটাই বলছে। তো যদি আমি চাবিটা খুলে দিই এবং আমি এই জায়গার মধ্যে তার দিয়ে যুক্ত করে দিই সরাসরি, তাহলে আমাদের এই যে কিরশফের সূত্রের সাহায্যে পি বিন্দু আর হচ্ছে আর বিন্দু, এই যে পি বিন্দু বলতে পি রোধ আর আর রোধ, হ্যাঁ এই দুটো অংশ। তো এই দুইটা অংশের মধ্যে কোন জায়গার মধ্যে বেশি তড়িৎ প্রবাহিত হবে আর কোনটার মধ্যে কম তড়িৎ প্রবাহিত হবে এটা আমাদের দেখাইতে বলছে। তো প্রশ্নটা বুঝতে পারছো কিনা আমাকে জানাও।
স্যার।
কিছুটা বুঝতে পারলেই হবে, আমি চিত্র দেখাই তাহলে আরো ইজিলি বুঝবো। মনে করো আমি চিত্রটা আঁকতেছি এরকম ভাবে, যে এটা হচ্ছে চিত্র, এই যে দেখতে পাচ্ছ পি রোধের মান 20 ওহম, কিউ রোধের মান 40 ওহম, আর এর মান 15 ওহম, এস এর মান 80 ওহম। তো এখানে বলতেছে যে ধরি পি বাহু মানে পি রোধ এবং আর রোধ এর মধ্য দিয়ে যথাক্রমে I1 current যায় আর I2 current যায়। তো চাবিকে সংযোগ পরিবর্তন করলে বা বিচ্ছিন্ন করলে আমরা মূলত আমাদের এইরকম চিত্রটাই পাই, যেখানে আমাদের মাঝখানে কোনো চাবি নাই, এবং আমরা যদি এটা বাদ দিই, চাইলে আমরা এটা লাগাইতে পারি একভাবে, এভাবে লাগাইতে পারি, তা লাগাই না আর কি, এটা পরে খুলে ফেলছে, এই পরটা কি করছে খুলে ফেলছে। আচ্ছা, এবার আমি এখন কাজ করি, কীভাবে করব কাজটা? প্রতিটা বাহুতে রোধের মান লেখা আছে পি কিউ আর এস।
আর এখানে ডিরেকশনটা খেয়াল করবা, আমাদের ইলেকট্রিসিটি চলার ডিরেকশনটা অনেক ইম্পর্টেন্ট। আমাদের কিরশফের সূত্র নিয়ে কাজ করতে গেলে এই ইলেকট্রিসিটির ডিরেকশন কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এটা আমাকে ভালো করে বুঝতে হবে। তো দেখো, এটা হচ্ছে ভোল্টেজ ব্যাটারি, ব্যাটারি থেকে ইলেকট্রিসিটি তৈরি হয়ে আস্তে আস্তে এদিকে যাবে, তারপর এদিকে যাবে, উপর দিকে গেল, তারপর হচ্ছে এখান থেকে ডান দিকে আসবে। এখানে আসার পর ইলেকট্রিসিটি দুইটা রাস্তায় বিভক্ত হয়ে যাবে, উপরে যাবে একটু, এমে নামবে, আবার এখান থেকে কিন্তু এদিকে যাবে, এদিকে গিয়ে এদিকে যাবে, তারপর এখানে মিলিত হবে, তারপর এইখান থেকে একসাথে হয়ে আবার এদিকে গিয়ে এখানে যায় মিলিত হয়ে যাবে। এই হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ চলার সিস্টেম। দেখো এতটুকু যে আমি অঙ্কন করলাম, বুঝাইলাম, বুঝতে পারলাম কিনা? ইভা, জেরিন, নৌসিন কথা বলো। ইলেকট্রিসিটি কোন দিক থেকে যাত্রা করে কোন দিকে গিয়ে ভাগ হয়ে কোন দিকে যে মিলিত হয় এটা তোমাকে বুঝতে হবে, তাহলে অঙ্কটা করতে পারবে ইজিলি। কথা কি বুঝছো যা বললাম?
জি স্যার, বুঝছি।
হ্যাঁ, কার কোনো প্রশ্ন আছে এখানে?
স্যার আরেকবার বলেন।
আচ্ছা আরেকবার বলবো। আমাদের ভোল্টেজটা হচ্ছে এইটাই, যে এটা হচ্ছে ভোল্টেজ, এখান থেকে কিন্তু বিদ্যুৎ তৈরি হয়। তো আমার এই বাম দিক থেকে ইলেকট্রিসিটি যায়, আস্তে আস্তে উপর দিকে উঠে এবং এখানে এসে থামে। সাপোজ মনে করে এখান থেকে এটা আসলো, এখান থেকে উপরে গেল, এখান থেকে এখানে গেল। নিয়ম হচ্ছে সে এখান থেকে গিয়ে আবার এদিকটা চলে আসবে, ঘুরে ঘুরে এদিকে চলে আসবে। তো এখান থেকে গিয়ে এখানে গেল, এখানে আসলো, বুঝছো এতটুকু? এই অংশটা যাইতেছে।
জি স্যার।
তো এই জায়গায় আসার পর কিন্তু রাস্তা দুইটা হয়েছে, উপরে একটা রাস্তা তৈরি হয়েছে, নিচে একটা রাস্তা তৈরি হয়েছে। এই জন্য এই জায়গায় যে পরিমাণ ইলেকট্রিসিটি বের হয়ে তৈরি হয়েছে সেই জায়গার অর্ধেক অংশ মনে করলাম গেল উপরের রাস্তা দিয়া, পি বাহু দিয়া, যেটাকে I1 current ধরতেছি, আর নিচে এই রাস্তা দিয়ে আরেক রকম কারেন্ট গেল, সেটা হচ্ছে I2 ধরতেছি। কারণ আমাদের এখানে কিন্তু দুইটা রাস্তা তৈরি হয়েছে, মনে রাখবা রাস্তা যদি তৈরি হয় একাধিক, কারেন্টটাও দুই ভাগ হয়ে যায় বা তিন ভাগ হয়ে যায় বা চতুর্থ ভাগ হয়ে যায়। মানে রাস্তা যদি একাধিক তৈরি হয় কারেন্টটাও একাধিক ভাগে ভাগ হয়ে যায়। কথা বুঝছো?
জি স্যার।
এই জায়গায় যদি 100 এম্পিয়ার কারেন্ট থাকতো, ভেরি গুড, এই জায়গায় যদি 100 এম্পিয়ার কারেন্ট থাকতো, 100-এর মধ্যে 50 এম্পিয়ার কারেন্ট যেত উপরের রাস্তা দিয়া, বাকি 50 এম্পিয়ার যেত নিচের রাস্তা দিয়া।
জি স্যার।
তো আমার এই জায়গার মধ্যে যখন I1 যাইতেছে যাইতেছে যাইতেছে, এখানে আইসা কিন্তু এদিক দিয়ে রাস্তা আছে, তো এদিক দিয়ে আবার নিচে নামা শুরু করছে, ব্যাস 50 আসছে। এখান থেকে যে বাকি অর্ধেক 50টা উপরে উঠলো, সেটা আবার এখানে এসে এখানে পৌঁছাইলো। বুঝছো এতটুকু?
এরপরে বাকি যে অর্ধেক 50 ছিল সেই অর্ধেক 50টা কিন্তু এই রাস্তা দিয়ে যাবে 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 এবং এখান থেকে গিয়ে এখান থেকে এখানে গিয়ে আবার এখানে মিলিত হবে, ব্যাস 100 হয়ে যাবে। এখান থেকে ভাগ হয়েছিল 50 50, আবার এখানে যে মিলিত হয়ে সে 100 তৈরি হলো, বুঝছো?
জি।
ওকে, এরপরে হচ্ছে সেই বাকি 100টা এদিকে গিয়ে এদিকে গিয়ে আবার সেই ব্যাটারিতে ফিরে আসবে। এটা হচ্ছে সিস্টেম। তো জেরিন দেখো তো, তোমাকে জানাও তো বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
তো দেখো এটা আমাদের শেষ। তো এখন আমরা দুই রাস্তায় দুই রকম কারেন্ট ধরছি, একটা হচ্ছে I1, একটা হচ্ছে I2। তো এটা আমি কেমনে করব? এই অঙ্কটা করার জন্য আমাদের একটু সিস্টেম ওয়াইজ কাজ করতে হবে। সিস্টেমটা কি? আমরা এখানে এই যে আই মোট যে তড়িৎ প্রবাহ, সেই তড়িৎ প্রবাহ কিন্তু দুই ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে I1, একটা হচ্ছে I2। একটু ওয়েট করো, আমি বলতেছি। এখানে আমাদের যেহেতু মোট ইলেকট্রিসিটি ছিল আই, সেই আই কিন্তু দুইটা তড়িৎ প্রবাহে ভাগ হয়ে গেছে, একটা হইছে I1-এ, একটা হইছে কি I2-তে। তো এই যে দেখো আমরা দেখতেছিলাম এই যে I1 আর এই যে I2, এগুলো কিন্তু যোগ হয়ে আবার আগেরটাই পাওয়া যাচ্ছিল, মূল কারেন্ট পাওয়া যাচ্ছিল। তো লিখবো যে I1 হচ্ছে 50 এম্পিয়ার, I2 হচ্ছে 50 এম্পিয়ার, যেটা যোগ হয়ে কত এম্পিয়ার হবে? 100 এম্পিয়ার হবে। তো বলতে পারি না এটা একটা সূত্র যে আই এর সূত্র হচ্ছে I equal to I1 plus I2। কথা বুঝছো? আমার মূল প্রবাহ হচ্ছে 100, এই 100 দুই ভাগ হয়েছে, একটা I1-এ হয়েছে, একটা I2-তে হয়েছে। তো I1 ধরছি 50, I2 ও 50, তাহলে I1 I2 যোগ করলে কত হয়? 100 হয়, বা মূল প্রবাহের সমান হয়। বুঝছো এতটুকু? এটা হচ্ছে একটা সূত্র হিসেবে মনে রাখতে পারি।
জি স্যার, বুঝছি।
ওকে, এবার স্পিকার চাপ দিয়ে রাখো সবাই। এবার আমরা নেক্সট যাচ্ছি পরবর্তী অংশে। আচ্ছা, এখন আমরা এই কিরশফের সূত্র ইউজ করব কিভাবে? আমাদের কিরশফের সূত্র ইউজ করার জন্য সবসময় আবদ্ধ বর্তনী নিয়ে কাজ করতে হবে, আবদ্ধ সিস্টেম নিয়ে কাজ করতে হবে। তো এটা আবার কীরকম? তো এখন আমরা বিভিন্ন অংশ নিয়ে কাজ করি। দেখো একটু খেয়াল করো, আমাদের এখানে কি দেওয়া আছে। এই আবদ্ধ অংশ কিন্তু যে এই জিনিসটা আবদ্ধ, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, আবার ডি থেকে এ, এটা হচ্ছে আবদ্ধ এরিয়া। আবদ্ধ বলতে বোঝায় যে জায়গার মধ্যে কোনো খোলামেলা জায়গা নাই, আবদ্ধ। কথা বুঝছো?
কথা বইলো। আবদ্ধ বলতে সে জায়গায় কোনো খোলামেলা কিছু না, সব আবদ্ধ।
জি স্যার, বুঝতে পারছি।
যেমন দেখো এখান থেকে এখানে, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ। তো এরকম আবদ্ধ জায়গার মধ্যেই আমার কিরশফের সূত্রটা ইউজ করতে হয়। এবার আমি বলি তোমাদের, এখানের মধ্যে দেখতে পাচ্ছ যে আমার আবদ্ধ যে এরিয়াটা আছে A B C D, A থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ, এই আবদ্ধ জায়গার মধ্যে কি কোনো ভোল্টেজ আছে? এই জায়গার মধ্যে কোনো ভোল্টেজ আছে কি? বিভব আছে এই এরিয়ার মধ্যে? নাই। আচ্ছা, তাহলে ভোল্টেজের মান শূন্য হবে, এই এরিয়ার জন্য ভোল্টেজ শূন্য হবে।
না স্যার, নাই।
তো আমি আসলে যেটা বলতেছিলাম, কিরশফের দ্বিতীয় সূত্রটা দিয়ে আমরা কাজটা করব। কিরশফের দ্বিতীয় সূত্র ছিল যে একটা আবদ্ধ বর্তনীর প্রতিটা বাহুর রোধের মানের সাথে তড়িৎ প্রবাহের মান গুণ করে যোগ করব, যোগ করব, যোগ করব, আর সবগুলো যোগফল হবে ওই আবদ্ধ বর্তনীতে কোনো ভোল্টেজ পাওয়া গেলে সেই ভোল্টেজের সমান। আমি কিন্তু গত ক্লাসে বলছিলাম যে একটা সিস্টেমের মধ্যে কিরশফের সূত্র ইউজ করার নিয়ম হচ্ছে সেই সিস্টেমে যতগুলো রোধ পাওয়া যাবে সবগুলো রোধের মধ্যে দিয়া কি পরিমাণ ইলেকট্রিসিটি প্রবাহিত হয় সেটা গুণ করব। যেমন আমার এখানে চারটা পাওয়া গেছে, পি কিউ আর এস, চারটা রোধ। এখন এই চারটা রোধের মধ্যে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয় সেটা আমি গুণ করব। P1 মানে পি রোধের মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হয়, I1। তাহলে এখানে কি হবে, PI1। কথা বুঝছো? গুণ করতে হবে, রোধের সাথে ইলেকট্রিসিটির প্রবাহটা গুণ করতে হবে, সূত্র শেখাচ্ছি, কথা বুঝছো?
জি স্যার।
এরপরে আমার এইখানে কিউর সাথে কতটুকু ইলেকট্রিসিটি প্রবাহিত হয়, I1, তাহলে Q I1, P I1, Q I1 গুণ করলাম, জাস্ট প্রতি রোধের সাথে তড়িৎ প্রবাহ গুণ করলাম। এরপর এস এর সাথে কে যায়, I2 যায়, তাহলে এস I2। আবার আর এর সাথে কে যায়, I2 যায়, তাহলে আর I2। তার মানে আমাদের এখানে P I1, Q I1, S I2, R I2, এগুলো এভাবে গুণ গুণ হবে। সবাইকে বুঝছো সিস্টেমটা যা বলছি, কথা কইও?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমাদের এই গুণগুলো, এই ফলাফলগুলো সব যোগ করতে হবে। যোগ করার পর সমান সমান দিয়ে ডান পাশে লিখবো ভোল্টেজ পাওয়া গেছে কিনা। এগুলো সব গুণ করলাম, মানে যোগ করলাম আর কি। এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, চারটা বাহুর গুণফলগুলো যোগ করব। সব যোগ করার পরে দেখবো যে এই জায়গার মধ্যে কোনো ভোল্টেজ পাওয়া যায়, ভোল্টেজ পাওয়া যায় না, এর জন্য সমান সমান শূন্য। ভোল্টেজের মান পাওয়া গেলে সে জায়গায় মান লিখতাম 12, 20, 30, যা মান থাকবে আর কি। কথা কি বুঝতেছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তো এবার আমরা দেখি যে আমাদের এ জায়গার মধ্যে একটা কাহিনী আছে। আমাদের এখানে কিন্তু ডিরেকশনটা একরকম না, যেমন এদিক দিয়ে ইলেকট্রিসিটি যায় নিচে নামে, আর এদিকে কিন্তু উল্টা দিকে। দেখো এই ডিরেকশনটা কিন্তু আমার এইভাবে গিয়ে এভাবে আসছে, খেয়াল রেখো। উপরের অংশের ইলেকট্রিসিটির ডিরেকশনটা কিন্তু এইভাবে যাচ্ছে, এই যে এইভাবে ক্লকওয়াইজ, এই যে এই অর্ধেকটা I1, এই যে পি আর কিউ দিয়ে যাচ্ছে। তো আমাদের সি থেকে ডিতে তো নিচে আসার কথা ছিল, কিন্তু এটা যাইতেছে উপরের দিকে, তাহলে কি বিপরীত দিকে না? এটা উপরের দিকে, নিচের দিকে, এই দিকে যাওয়ার কথা ছিল সি থেকে ডি, কিন্তু ডি থেকে সি যেতেছে, তাহলে এটা বিপরীত দিক হইলো, কথা বুঝছো?
জি স্যার।
তো এই জন্য আমরা এই যে এটাকে পজিটিভ ধরবো, এই দিকটা পজিটিভ, এটাও পজিটিভ, আর এটা হবে নেগেটিভ, যেহেতু উল্টা দিক, এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ, মনে রাখবা। আমরা একটাকে পজিটিভ ধরলে দিক চেঞ্জ হয়ে গেলে নেগেটিভ ধরবো। ওকে, তো এখন আমরা করি অঙ্কটা। প্রথম হচ্ছে আমার পি, পি এর সাথে আমার ইলেকট্রিসিটি গুণ হবে I1। আচ্ছা, এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে বলো তো? উপরের দিকে যাচ্ছে, এই অংশটা পজিটিভ হবে না নেগেটিভ হবে বলো?
পজিটিভ হবে।
Very good, positive.
Sir positive.
তো পজিটিভ দিলেও হয় না দিলেও হয়, সমস্যা নেই, দিলাম পজিটিভ। আবার কিউর সাথে যাবে কি I1, তো লিখলাম কিউ I1, এটা পজিটিভ না নেগেটিভ?
এটা পজিটিভ হবে।
Sir positive plus.
আচ্ছা নৌসিন বলো তো এটা কি পজিটিভ না নেগেটিভ এই অংশটা?
Sir negative.
Negative. এই যে ক্লকওয়াইজ ঘুরলে পজিটিভ, ক্লকওয়াইজ ঘুরলে পজিটিভ, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে নেগেটিভ, মনে রাখবা। চাইলে খাতায় লিখতে পারো। এই যে এটা যায় এভাবে, এটা যায় এভাবে, তো এটা ক্লকওয়াইজ না, এই যে ক্লকওয়াইজ ঘুরতেছে না, ক্লকওয়াইজ ঘুরলেই পজিটিভ, আর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে নেগেটিভ। যদি এরকম যায়, যে এরকম, এই যে এটা যায় অ্যান্টি ক্লকওয়াইজ, এটাও যায় অ্যান্টি ক্লকওয়াইজ, আর আর এস এর মধ্যে যে ইলেকট্রিসিটি যায় অ্যান্টি ক্লকওয়াইজ যায়, তাহলে এগুলো নেগেটিভ হবে, আর এটা তো পজিটিভ হবে, কারণ কি ক্লকওয়াইজ যাচ্ছে, এই যে এখান থেকে এটা, এখান থেকে এটা, এইভাবে যাচ্ছে ক্লকওয়াইজ, বুঝছো? এইভাবে যাচ্ছে। এবার নৌসিন বুঝছো? তাহলে এটাও হবে আমার পজিটিভ, মানে কিউ I ওয়ানটাও পজিটিভ হবে, বুঝছো এবার?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমার এখানে যে এই যে SI2, SI2 এটা কি হবে, পজিটিভ না নেগেটিভ হবে? এই যে এভাবে যাচ্ছে,
স্যার এইটা নেগেটিভ হবে, কারণ বিপরীত দিকে গেছে।
গুড, এটা কিন্তু নেগেটিভ হবে, বুঝছো সবাই? জেরিন, নৌসিন বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে RI2 এটা কি হবে বলতো? RI2 positive না নেগেটিভ? কথা বলো,
স্যার এটা কি পজিটিভ হবে?
পজিটিভ হবে। আচ্ছা দেখো তো এইখান থেকে এটা যে যাইতেছে এমনি ঘুরে না, এভাবে ঘুরলে, এভাবে ঘুরলে কি হয়?
স্যার নেগেটিভ হবে।
অ্যান্টি ক্লকওয়াইজ না?
তার মানে নেগেটিভ হবে।
অ্যান্টি ক্লকওয়াইজ না? মনে রাখবা একটা ঘুরলেই পাইবা তুমি, একটা ঘুরো, যে এই এখান থেকে এটা, তারপর সামনে যাও, সামনে যাও, সামনে যেতে থাকো, দেখো এটা কি হয়, অ্যান্টি ক্লকওয়াইজ হয়, শেষ। আবার এখান থেকে এটা যাও, এভাবে যেতেছে, সামনে যাও, সামনে যাও, একদিকে ঘুরবা, বিপরীত দিকে না, এটা ক্লকওয়াইজ, তা পজিটিভ। এখান থেকে যাও, এটা এই যে অ্যান্টি ক্লকওয়াইজ হয়, নেগেটিভ। তোমাকে এমনি বুঝতে হবে, বুঝছো সবাই সিস্টেমটা কি? সামনে যাও, যাও, সামনে যাও, দেখবে এমনি বুঝতে পারবা। সামনে যাও, একটা বাহু ডিরেকশনটা বুঝলে সব বুঝবা কেন হবে, বুঝতে পারছো কথা?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
এগুলো সবগুলো যোগ করলাম, যোগ করার পরে ফলাফলটা লিখবো কি ভোল্টেজ। এই জায়গার মধ্যে কোনো ভোল্টেজ নাই, তাই ফলাফল শূন্য, শেষ। এটাই নিয়ম। এভাবেই একটা আবদ্ধ বর্তনীতে কিরশফের দ্বিতীয় সূত্র ইউজ করে আমাদের অঙ্কগুলো করতে হয়। তবে এটা অর্ধেক হয়েছে, পুরোপুরি অঙ্কটা হয় নাই, আরেকটা সমীকরণ বানাইতে হবে, দুইটা সমীকরণ লাগবে। একটা সমীকরণ দিয়ে কাজ করা যায় না, এখন দুই নং সমীকরণ বানাইতে হবে। কেন বানাবো একটু পরে দেখাচ্ছি। এই সিস্টেমটা তো বুঝতে পারছো, প্রতিটা অংশের সাথে ইলেকট্রিসিটির গুণফল যোগ করে যদি ভোল্টেজ পাই তাহলে লিখবো মান, না পেলে লিখবো শূন্য। এই সিস্টেমটা মনে রাখতে হবে, বুঝছো কথা সবাই?
জি স্যার।
আচ্ছা, এবার মান বসা দাও, পি এর মান, কিউর মান, আর এর মান, এস এর মান। দেখো দেখো আমরা যদি এখানে পি এর মান বসাই 20, কিউ এর মান 40, আর এর মান হচ্ছে গিয়ে তোমার দেওয়া আছে 80, হাবিজাবি অনেক কিছু 0। তো এখানে যদি যোগ বিয়োগ করি 40 আর 20 যোগ করলে 60 আই হয়, আর এখানে যোগ করলে 95 হয়, ডান পাশে গেলে মাইনাস এটা প্লাস হয়ে যায়। তাহলে আমার আই ওয়ানের একটা রাশি পাওয়া যায়, সেটা হচ্ছে I one equal to 95 by আচ্ছা 19/12 ভাগ কাটাকাটি করছি আর কি, তো আই টুর মতো যা আছে তাই থাকবে। তো I1 equal to 19/12 I2, এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম, সমীকরণ দূরে রাখতে হয়। বুঝতে পারছো কথাটা? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তো 90/12 এর মানটা কত আমরা চেক করি বুঝতে পারবো। 19 ভাগ 12 এই মানটা কত? 1.58। তো লিখতে পারতেছি যে আই ওয়ানের যে মানটা, আমার প্রথম অবস্থায় আই ওয়ানের মানটা হচ্ছে 1.51 I2, 58 আর কি I2, মানে I2 এর মানের সাথে 1.58 গুণ করলে আই ওয়ানের মান পাওয়া যায়। আই টুর মানের সাথে যদি 1.58 গুণ করি তাহলে আই ওয়ানের মান পাওয়া যায়। কথা বুঝছো? কথা বলো।
জি স্যার।
তাহলে এখানে কোনটা বড়, I1 বড় না I2 বড়? এই জায়গার মধ্যে কোনটা বড়, I1 বড় না I2 বড়?
I1।
Very good, I1 বড়, কারণ I2 এর সাথে হ্যাঁ I1 বড়।
Sir.
তবে এটা একটা সমীকরণ দিয়ে তো কাজ হবে না, আমাদের আরেকটা সমীকরণ লাগবে, দুটো সমীকরণ দিয়ে কাজ করতে হবে। আচ্ছা, তো এখন আমরা কেমনে কাজটা করি? এখন আমরা কাজ করব কি, আমাদের কিন্তু একটা ভোল্টেজ আছে নিচে, এখন এই ভোল্টেজটা নিয়ে আমরা একটু কাজ করব। এই কাজটা কি করব খেয়াল রেখো, আমাদের এই জায়গার মধ্যে নিচের দিকে কোনো কি রোধ আছে? কথা বলো, নিচের দিকে কোনো রোধ আছে?
না স্যার। স্যার।
আচ্ছা, তাহলে নিচে রোধ নাই, নিচে আমার রোধের হিসাবটা বাদ আছে। এবার দেখি আমরা কি অঙ্কটা করব। আমরা যে কাজটা করব, আমরা তো মনে করো আই ওয়ানের একটা মান বের করছি, I1 equal to 1.5 I2। এখন আমরা I2 নিয়ে কাজ করব। আই ওয়ানের মান পাইছি না, এই যে অঙ্ক কি পাইছি, আই ওয়ানের মান পাইছি, আই ওয়ানের মান পাইছি এত। এখন আমরা I2 নিয়ে কাজ করবো, আই ওয়ানটা বাদ দিব। আই ওয়ানটা বাদ দিলে কিন্তু এই উপরেরটা বাদ যাবে, এতটুকু বাদ যাবে। এতটুকু যদি বাদ যায় তাহলে আমাদের এখান থেকে ইলেকট্রিসিটি যাবে, এখান থেকে এখানে যাবে, এখানে আসবে, আবার এই দিক দিয়ে নামবে, এই দিক দিয়ে উপর দিকে যাবে না, কারণ I2 বাদ, এটা আই ওয়ানটা বাদ। তো এদিকে হবে I2, say I2 এখানে, এখানে গিয়ে, এখানে গিয়ে এখানে মিলিত হবে। সিস্টেমটা বুঝো। I2 নিব, আই ওয়ানটা বাদ দিব, কারণ কি আমি I2 রাশিমালা তৈরি করতে চাচ্ছি। I1 তো পাইছি, এই যে I1 equal 19/12 I2। এখন I2 নিয়ে কাজ করবো, এই জন্য আমরা উপরের পি আর কিউ বাদ দিলাম, কারণ এই দিক দিয়ে আমার I1 current যায়, I1 বাদ, তাহলে I2 নিয়ে কাজ করব। তাহলে I2 নিয়ে যদি কাজ করতে চাই তাহলে আমাদের আবদ্ধ অংশটা কি হবে? আবদ্ধ অংশটা হবে এ থেকে শুরু করে যদি চিন্তা করি, এ থেকে ডি, ডি থেকে সি, সি থেকে ঘুরে ঘুরে ই, ই থেকে ঘুরে ঘুরে আবার এ, তার মানে A D C E A, A D C E A, বুঝছো? আবদ্ধ বর্তনী A D C E A, আবদ্ধ, আবদ্ধ করতে হবে। A D D C C E E A, বুঝতে পারছো? এটা একটু একটু টাফ তো, তাও একটু কষ্ট করে বুঝতে হবে। বুঝতে পারছো কিনা আমাকে জানাও একটু।
জি স্যার।
আচ্ছা, তো এই নিচের অংশে জেন বুঝতে পারছেন? জেন একটু কথা বলো তো, জেন বুঝছো কিনা একটু রেসপন্স করো। হ্যাঁ, আচ্ছা, আমাদের সময় খুব কম তো, একটু চেষ্টা করো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা দেখো, নিচের দিকে কিন্তু আমাদের রোধ আছে মাত্র দুইটা, একটা আর, একটা হচ্ছে কি এস। তো এখন আর এর মধ্যে যায় I2, S এর মধ্যেও যায় I2, আর এদিকে কিন্তু আমাদের কোনো রোধ নাই। আচ্ছা, এখন এই আবদ্ধ জায়গার মধ্যে কোনো ভোল্টেজ পাওয়া যায় আবদ্ধ জায়গায়?
জি স্যার।
ভেরি গুড, 12 ভোল্টেজ পাওয়া যায়। তো আমরা কি করবো জানো, আমাদের এখানে প্রথমে লিখবো আর, আর I2। আচ্ছা, এটা কি আমার একদিকেই যাইতেছে না? মানে আমাদের কিন্তু এটা কিন্তু আমি যখন উপরে লুপটা বাদ দিছি তখন কিন্তু ডিরেকশনটা একই দিকে হবে, কারণ কি এখান থেকে এখানে যায়, এখান থেকে এখানে যায়, এখান থেকে এখানে যায়, এখান থেকে এখানে যায়, এখান থেকে যায়, এখানে যায়, এখানে যায়, এখানে যায়, মানে দিকটা চেঞ্জ হয় নাই। মানে যদি আমি অর্ধেক লুপটা বাদ দিই তাহলে একই রাস্তা বোঝায়, কথা বুঝছো? যদি আমি অর্ধেক লুপ বাদ দিয়ে দিই তাহলে রাস্তাটা একদিকেই বোঝায়, মানে ইলেকট্রিসিটি সোজা গিয়া সোজাই যায়, ডিরেকশন চেঞ্জ করে, এদিক থেকে এদিকে যাওয়ার কথা উল্টা দিকে যায় না। ইলেকট্রিসিটি এখান থেকে এখানে যাওয়ার কথা এখানেই যায়, এখান থেকে এখানে যাওয়ার কথা এখানেই যায়, এখান থেকে এখানে আসার কথা এখানেই আসে, এইখান থেকে এইখানেই যাওয়ার কথা এখানেই যায়, এখান থেকে এখানেই যাওয়ার কথা এখানেই যায়, এখান থেকে এখানে যাওয়ার কথা এখান থেকে এখানে যাওয়ার কথা এখান থেকে এখানে যাওয়ার কথা, মানে যে জায়গায় যাওয়ার কথা সে জায়গায় যায়, তার ডিরেকশন চেঞ্জ করে না। এই জন্য এটা সবসময় পজিটিভই হবে। যখন আমরা অর্ধেক লুপটা বাদ দিচ্ছি তখন এটা পজিটিভই হবে, কথা বুঝছো?
জি স্যার।
তো আমাদের এখানে দুইটা রোধ আছে, একটা আর, একটা হচ্ছে এস। তো লিখবো যে আর এর সাথে যায় I2 রোধ, এস এর সাথেও যায় I2 রোধ। এখন এই দুটা পজিটিভ, কারণ এটা একই দিকে যায়। এখন এই অংশে, এই আবদ্ধ অংশে কোনো ভোল্টেজ পাওয়া যায়?
হ্যাঁ 12 সমান সমান 12। এই হচ্ছে কিরশফের সূত্র। আবদ্ধ বর্তনীর প্রতিটি রোধের সাথে তড়িৎ প্রবাহ গুণ কইরা যোগ কইরা যদি দেখি আবদ্ধ অংশে কোনো ভোল্টেজ পাওয়া যায়, সেই ভোল্টেজের মানটা লিখবো ডান পাশে, না পাওয়া গেলে 0। এই হচ্ছে আমার 2 নম্বর সমীকরণের সিস্টেম। বুঝছো এতটুকু?
জি স্যার।
শেষ। তো এখন মান বসা দিয়ে আমরা দেখো লিখতেছি যে ADCEA লুপে কিরশফের দ্বিতীয় সূত্র ইউজ করে পাই। তো আমার এখানে আর এর মান 15 আর এস এর মান হচ্ছে 80। 12টা বাম পাশে নিয়ে আসছে আর কি, একই না নিয়ে আসলে সমস্যা নেই। তো এখানে যোগ করলে 95 I2 হয় ইকুয়াল টু 12। তো I2-র মান হয় 12/95। দেখ এতটুকু বুঝছো কিনা, এতটুকু অংশ, এই অংশটুকু।
জি স্যার।
আচ্ছা এরপর দেখো তো আমাদের এরপর হচ্ছে কি এই যে I2 equal to 12/95 বা 12/95 বলতে 0.1263 অ্যাম্পিয়ার। তো I2-র মানটা পাইছি মাত্র কত, 0.1263 অ্যাম্পিয়ার। এই I2-র মানটা আমরা এখন বসাবো এক নঙে, তাহলে I1-এর মান পেয়ে যাব। তো এক নঙে বসালে I1-এর মান পাওয়া যায় 0.2, শেষ। তো I2-র মান আমি পাই গেছি সরাসরি 0.12 আর I2-র মান 0.2 অ্যাম্পিয়ার। দেখো বুঝছো কিনা এতটুকু মান বের করছি।
জি।
তো লিখলাম যে আমাদের এখানে I2টা বড় নাকি ছোট, কোনটা কোনটা বড় কোনটা ছোট বলো তো? বড় ছোট কোনটা?
আয়ন বড়।
ভেরি গুড, I1 বড়, কারণ 0.2, I1 ছোট, I2 ছোট 0.1। তো লিখবো পি ও আর এর মধ্য দিয়ে যথাক্রমে এত এম্পিয়ার ও এত এম্পিয়ার তৈরি হবে। উপরের গাণিতিক বিশ্লেষণ দেখা যায় I1 এর মানটা বড়, I2 এর মানটা ছোট। অতএব উদ্দীপকের বর্তনীর চাবিটি কে সংযোগ বিচ্ছিন্ন করলে আর অপেক্ষা পি এর মধ্যে অধিক তড়িৎ প্রবাহিত হবে, কারণ আমার I1 এর মানটা বেশি। I1টা কোন জায়গায় যুক্ত ছিল জানি বলতো? এই যে পি এর সাথে। I1টা যুক্ত ছিল কার সাথে? পি এর সাথে। আর I2 যুক্ত ছিল কি আর এর সাথে। তো বলছে না যে কোন অংশে আমাদের বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে, পি এ না কি আর এ? যেহেতু দেখতে পাচ্ছি আই এর মানটা বড়, I ওয়ানের মানটা বড়, তো এখানে পি এর মধ্যেই ইলেকট্রিসিটি বেশি প্রবাহিত হবে, আর এর মধ্যে না, আর এর মধ্যে কম প্রবাহিত হবে। এটা হচ্ছে আমার ব্যাখ্যা, উত্তরের ব্যাখ্যা। তো দেখো মোটামুটি বুঝতে পারলাম কিনা অঙ্কটা আমরা কীভাবে সলভ করলাম। অনেক লম্বা ছিল ইতিহাসটা, অনেক লম্বা, অনেক হিসাব নিকাশ আছে এর মধ্যে।
জি স্যার, বুঝতে পারছি।
তো এটা একটু কঠিন টাইপের অঙ্ক ছিল, তো এটা আমি পড়া দিলাম এতটুকু। তো দেখি এরকম অঙ্ক আছে কিনা, বাসায় একটু প্র্যাকটিস করো। আমি আজকে পড়াতে পারলাম না, কিছু মনে করো না, আজকে একটি পড়াইলাম, তবে একটু আমি লং টাইম বোঝানোর চেষ্টা করলাম আর কি। তো একটু ওয়েট করে আমি একটা অঙ্ক দিই, দেখি অঙ্কটা তোমরা ওরকমভাবে করে নিতে পারো কিনা, তাহলেই হবে। এটা হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ড 21 সালে আসা প্রশ্ন। হ্যাঁ, এটা গহনটা করবে, একই প্রশ্ন, স্ক্রিনশট দিয়ে নাও। চিত্র 2-এ I1 নাকি I2 বড় হবে কিরশফে দ্বিতীয় সূত্রের সাহায্যে প্রমাণ করো। একই সিস্টেমে করবা, আশা করি পারবা। চিত্র 2 হচ্ছে এটা। ওকে, না পারলে আমি দেখা দিব, সমস্যা নাই, যেভাবে বলছিলাম সেভাবে করলেই হবে। বুঝতে পারছো কথা? চেষ্টা করবা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো আমি আজকে এতটুকু নিলাম, কিছু মনে করো না, আমি নেক্সট ক্লাসের পর থেকে যাবো।